আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে দেখতেছেন যে স্কুলের ব্যাগে কিছু বাসা পাশে একটা গাঠি কিসের বলবেন ভাববেন। তো ওই যে এখানে মানে বিছনাপাতি রেডি করা হয়েছে আর আপনার ব্যাগে কাপড় গোছানো হয়েছে। তো আমার মেয়ে আমার বাসা থেকে দেখা যাবে যারা সবাই বরিশাল কুয়াকাটা গেছিলো, তো সেখানে <clears throat> এই যে এই যে এক ক্যাম্পে থেকে নিয়ে গেছে আর কি। তো বরিশাল কুয়াকাটা ওইখানে ঘুরেতে নিয়ে গেছে। ওইখানে একটা স্কুল নিছিল, স্কুলে মানে তিনশো সাড়ে তিনশো মতো মানুষ ছিল, মানে এখান থেকে যে গেছে ছয় সাতটা বাস ভাড়া করছে কইরা তো সবাই <clears throat> গেছিলো। তো চার পাঁচ দিন থেকে থেকে ই করে আসছে। আর দেখা যায় ওইখানে ইয়া মানে অনেক বাচ্চা উচ্চা নিয়ে গেছিলো আর কি। তো ওখানে দেখা যায় থাকছে, খাওয়া দাওয়া করছে, ই করছে, বাচ্চাদের গেম টেম খেলাইছে। তো কুয়াকাটা নিয়ে গেছিলো নাকি, কুয়াকাটা যায় ঘুরে টুরা আবার সাথে সাথে আর কি আইসা পড়ছে। তো রুলস তো রুলসই, দেখা যায় কোনো সময় দেয়নি, শুধু নিয়ে গেছে, নিয়ে দেখায় টেখায় জাস্ট জাস্ট গেছে শো আর কি, যে এটা হলো কুয়াকাটা দেখানোর জন্য। কিন্তু কেউ নাই মা কোনো কিছু কেনাকাটা করবো মানে এমন কোনো কিছু করতে পারে নাই। তো সবাই আর কি আফসোস করছে, আর একটু গেলাম, গেলে গেলাম যেহেতু কিছু কেনাকাটা করতে পারলাম না, যদি একটু আধা ঘন্টা বা এক ঘন্টা সময় দিত সবাই রে, যে যার যা মন চায় একটু হয়তো কিনেন বা একটু ঘুরেন। তারপরে দেখা যায় সময়ের মধ্যে আবার সবাই যার যার সিটে আইসা পড়বেন, টাইম বেশি দেওয়া যাবে না। যদি একটু বলতো, আসলে এটা সুযোগ দেওয়া উচিত ছিল, কিন্তু দেয়নি। জাস্ট যাক, এটা কিছু বলার নাই আর। যেটা যেখানকার যে নিয়ম থাকে ওই নিয়ম তো মানতে হয়, নিয়ম ছাড়া তো আর কোনো কিছু করা যায় না। তো এই আর কি। তো এটার জন্য আর কি দেখা যায় ওই যে কাপড় কাপড় টাপড় গোছানো হয়েছে। তো শুধু আমি আমার আমার মেয়ে গেছিলো আমার জাদের সাথে। তো আমি যেতে চাইছিলাম, আমার ছেলে ছোটো, এর জন্য আর কি দেখা যায় ছোটো বাচ্চাদের ওখানে নিয়ে গেলে ওদের কষ্ট হয়ে যাবে, এই জন্য আর কি ওদের, এই জন্য আর কি ওর জন্য আর কি আমার যাওয়া হয়নি। আর আমি অবশ্য হঠাৎ করে বলছি, আগে থেকে আমার প্ল্যান ছিল না, হঠাৎ করে একটা কথা বললে তো আর দেখা যায় যাওয়া যায় না, সব কিছু আগে থেকে একটু প্রস্তুতি নিতে হয়। আর এখানে হলো আমাদের যে আমার যে ভাতিজা, ওর নিচে যারা মানে ওরা সব টিচার আর কি যারা পড়ায় টড়ায়, ওরা নিজেরা নিজেরা আর কি বারবিকিউ করছে। তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম একটু। তো এখানে এই যে সবাই মানে ওরা টিচাররা মানে ইয়ারা টিচার ম্যাডাম মানে যারা আছে বেশিরভাগ টিচারই, এরা সবাই টিচার, আর হয়তো দু একজন স্টুডেন্ট আছে মানে ওদের সাথে যারা ক্লোজ। আর এই যে টিচার শুধু দুইটাই আছে। তো এই যে এখানে আমার ছেলের সাথে ছেলের এক বন্ধু, আমাদের বাসায় থাকে ওরা। তো এই যে সবাই একসাথে নিচে আসছিলাম, আইসা একটু সবাই দেখলাম একটু ওদের সবাইকে সবার সাথে আপনাদের আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো ওরা যে কী কী আয়োজন করছে, এখানে যে ফ্রেঞ্চ ফ্রাই আয়োজন করছে, তারপরে এখানে বারবিকিউ রেডি করতেছে, চুলা অনেকক্ষণ ধরে চুলা জ্বালানোর ট্রাই করলো, তো পারতেছে না, অনেক চেষ্টা করার পরে তো এই যে দেখা অবশেষে চুলা ধরানো হয়েছে, আর এখন ভাজা শুরু করছে। আর এই পরোটাও ঘরেই বানাইছে, পরোটাও ঘরেই বানায় নিয়ে আসছে ম্যাডাম ম্যাডাম। আর এখানে সব কিছু দেখা যায় এক মানে ওই ইয়া মানে সবাই আর কি একজন একজনের কাজে আর কি সাহায্য সাহায্য করছে। কোনো কাজ তো দেখা যায় এগুলি ছেলেরা একসাথে সব পারে না, ওই বাজার সদাই কইরা রেডি করে দিছে। তো দেখা যায় যে ওরা আম্মু আর কি ইয়া করে মানে সব রেডি করে গুছায় গাছায় দিছে বারবিকিউর যে ইয়াটা মানে ফ্রাইটা, তারপরে এই যে আলু টালু ওরাই কাইটা দিছে। তো এই যে মানে এগুলো আর কি সব যে আয়াত আয়াত আমার যে ভাতিজা ওরা আমাকে সব রেডি করে দিছে এমনি। আর দেখা যায় যে এখানে সবাই ওরা বৈশা বৈশা আছে এইভাবেই দেখতে দেখতেছে, নিচে নামছে ঘুরতে। তো এখানে উপরে যে ফ্রেঞ্চ ফ্রাই উপরে ভাইজা দিলাম, আর নিচে সব উপরে আর কি ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজছি, আর এই যে পরোটা ভাজছে ওরা, দুই ম্যাডাম দাঁড়ায় পরোটা ভাজছে, পরোটাগুলিও সুন্দর করে ভাজা হয়েছে, এটা আপনাদের সাথে শেয়ার করুমনি। আর এই যে আমার ছেলে একটু খাইতে বসছে ফ্রেঞ্চ ফ্রাই, মাশাআল্লাহ বলবেন সবাই দেখে। আর এই যে পরোটা দেখেও মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ পরোটাগুলি সুন্দর হয়েছে, কিন্তু পরোটাগুলি দেখতে যেমন কিন্তু খাইছে সবাই টানে টাইনা ছিঁড়া ছিঁড়া, সবার চাপা নাকি ব্যথা হয়ে গেছে এমন একটা অবস্থা। তো এই অবস্থা সবাই হাসাহাসি করছে। আর তার দু একদিন পরে দেখা যায় আবার আমাদের বাসায় একটু গেস্ট আসছিল, তো ওইটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে নাস্তা পানি সবাই একটু খাইছে একসাথে। তো এই আর কি, যেটা রাত্রেবেলা খাওয়া দাওয়ার পরে একটু কফি খাইতে মন চাইছে, তো এই কফিটাও আমি বানাইছি। তো আপনার ভাই আর আমি দুইজন একটু কফি খাইলাম একটু, আমি অবশ্য চা খাই না, তাই আমি বলি ভাবলাম একটু কফি খাই। তো ওই যে সকালে দেখা যায় বাচ্চাদের বলতেছি যে তুমি একা একা ব্রাশ করো ইয়া করো, তো ওই আর কি একা একা পেস্ট লাগাইতে চায়, বলে আমি একা একা মানে ব্রাশের ই ভরাইয়া নিব, তুমি লাগিয়ে দিবা না, ভরাইয়া দিবা না। তো আমি বলি করো তুমি করো ঠিক আছে, মানে ওরে করতে দিলে ওরে ওর কাজ ও নিজে একা একা করবে, এটাই খুব ইয়া করে মাশাল্লাহ, নিজের কাজ নিজে করতে চেষ্টা করে। দেখা যায় পাটে বসে একা একা পাজামা খুলে, আবার পেশাব পায়খানা হইলে হয়ে গেলে দেখা যায় ওই একাই বলে যে আমি পাজামাটা পরি, তোমার পরে দিতে হবে না, মানে এই অবস্থা। নিজের কাজ নিজে করার চেষ্টাই করে মাশাল্লাহ, সবাই দোয়া করবেন। আর তো এই যে ব্রাশ ব্রাশ করতে চায় না, ব্রাশ করা তো দেখা যায় অভ্যাস করাইতে হইব, শিখাইতে হইব। তো এর জন্য সকালে ঘুম থেকে উঠে উঠে গেলে মানে বলি যে ব্রাশ করো, ব্রাশ করতে হয়। তো এটা বলি, বললে দেখা যায় ও বলে ঠিক আছে একা একা। ওরে বলি একা একা করো, ওটাও একা একাই করতে চায়। তো ওই যে ও ওরে বললাম তুমি করো আমি ভিডিও করি, তো এটা বলছি ও একটু খুশি হয়েছে। বাচ্চা মানুষ তো দেখা যায় একটু কিছু বললে একটু খুশি হয়, একটু উৎসাহ দিলে কিছু কোনো কাজে একটু ওর মনটা মানে ভালো লাগে যে হ্যাঁ আমি এটা করি। এই অবস্থা। ভিডিওটা কেমন লাগছে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।